গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম ঘুরতে বেড়ায় ঘুরতে বেরিয়ে গেছি। আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। যেমন সকালবেলায় চাটা খাই, চাটা ওষুধ ওষুধ খেয়ে প্রত্যেকদিনের মতন ঘুরতে বেরিয়ে যাই। আর অনেকদিন ঘোরা হয়নি তো, তাও মাঝে মাঝে না ঘুরলে শরীরগুলো মানে যাকে বলে যোগ ধরে যায়, মোচা পড়ে যায়। বয়স তো সবার হচ্ছে নাকি বলুন। আর দাঁড়িয়ে পড়লাম সবার কথা টথা বলার জন্য, সবার সাথে একটু গল্প কথা বলার জন্য, গল্প নেই কথা বলার জন্য। সঙ্গে থাকুন, হাঁটতে হবে, অনেকটা রাস্তা বাকি আছে, অনেকটা চলে এসেছি, আবার অনেকটা রাস্তা বাকি আছে। চলো।
তো শিউলি ফুল পড়েছে, একবারে সারি সারি দিয়ে পড়েছে, যেন শিউলির আলপনা। প্রচুর পড়েছে, চত্বরটা একদম ভরে গেছে। ওইদিকে প্রাচীরের উপরেও প্রচুর পড়েছে, গাদাখানেক অনেক পড়েছে। পুরো চত্বরটা জুড়ে পড়েছে। এদিকে সাদা অপরাজিতা হয়েছে, সাদা অপরাজিতা হয়েছে। লঙ্কা গাছের লঙ্কাগুলো কেমন পেকেছে, পুরো লাল হয়ে আছে। এদিকে সন্ধ্যা মালতী, নীল অপরাজিতাটা কেমন সুন্দর ফুটেছে। রঙ্গন ফুলটা কেমন থোপা হয়ে ফুটেছে, খুব সুন্দর লাগছে। এদিকে জবা, ছিন্নমস্তা জবা কি সুন্দর ঝুলছে, এইদিকেও হয়েছে। ওই যে ছিন্নমস্তা জবা ঝুলছে। এই কালার সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের, এই ফুলগুলোও খুব সুন্দর লাগছে। হলুদ কালারের ফুলগুলো সন্ধ্যা মালতী, এটাও ভালো হয়েছে। এখানে এক গুচ্ছ হলুদ কালারের সন্ধ্যা মালতী, এক গুচ্ছ পিঙ্ক কালার, এক গুচ্ছ হলুদ কালারের সন্ধ্যা মালতী গোছা গোছা হয়ে ফুটেছে। হুম, এখানে আবার হলুদের সঙ্গে পিঙ্কও আছে, হলুদ হলুদের সঙ্গে পিঙ্ক আছে। এখানে টগর ফুলটা ফুটেছে বলা যায়। কালারের ফুল ফুল ইতস্তত এখানে ওখানে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। ওই যে আজকেও অনেক শিউলি ফুল লেগে আছে, এখনো পড়েনি। আজকে স্পেশাল দই পটল সয়াবিনের মাখো মাখো তরকারি।
এটা এটা হচ্ছে আলু পটল সয়াবিনের তরকারি করছি, নিরামিষের তরকারি।
এটা কি করছো? আলু পটল সয়াবিনের কি ঝোল নাকি?
সয়াবিনের যে ছোট ছোট সয়াবিন, হ্যাঁ ঝোল হোক মাখা মাখা হোক যাই হোক, একটা তরকারি ঝাড় ঝোল করবো না, মাখো মাখো করবো, মাখো মাখো।
হুম, মাখো মাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা পটল সোয়াবিন আর কি দিয়েছো?
হ্যাঁ
আলু।
আলু, হ্যাঁ
পটল সোয়াবিনের কারি,
পারি না, মাখো মাখো পটল সয়াবিনের মাখো মাখো।
পটল সোয়াবিনের মাখো মাখো।
হ্যাঁ আর একটা জিনিস লাস্টে দেবো, আমি বসিয়ে দিয়েছি তো, এখন একটু জিনিস বাকি আছে, এটা হোক তখন আবার বন্ধুদের দেখাবো কি জিনিসটা বাকি।
হুম, আচ্ছা, কি দিবে?
দইটা, দই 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 দিব, হুম, আর একটু গরম মশলা দিয়ে দেবো,
দই দিচ্ছ? হুম, আচ্ছা, হুম
আর একটু গরম মশলা দেবো,
হুম
আদা ওগুলো তো দিতেই হবে।
হুম
আমি মাখো মাখো জিনিসটা করবো।
হুম।
হুম,
এটা তাহলে কি নাম দিলে?
সয়াবিন দই নাকি
হ্যাঁ,
সয়াবিন দই,
হুম হুম, সোয়াবিন পটল দই।
এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
কেমন লাগলো বল?
বাহ, ভালো হয়েছে,
দই পটল সয়াবিনের মাখো মাখো তরকারি কেমন হয়েছে বা?
ভালো হয়েছে।
দই দিয়ে করেছে,
হুম,
তার সাথে আছে অনেক কিছুই অবশ্য, কিন্তু মেন হচ্ছে দই।
তো রান্নাটা দেখতে হবে তো।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে।
না ভালো হয়েছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ, রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতেও ভালো লাগছে বল।
হুম হুম হুম।
টেস্ট ভালো হয়েছে?
ঠিক আছে, ছেলেকে আজকে আগে বসিয়ে দিয়েছি, ওকে তো আগেই বসায়, কেননা টেস্ট যে কোনো জিনিস টেস্ট করতে দিলে আমার ছেলেকে আগে দিতে হবে, ও কিন্তু সব কিছু পারফেক্ট বলে দিবে। ঝাল মানে লবণ মিষ্টি কোনটা কি কম বা বেশি আমার ছেলে কিন্তু বলে দিতে পারে। কর্তামশাইকে বললে অতটা বুঝতে পারে না, ও সব এক সব এক, লবণ কম হলেও বলবো ঠিক আছে, আর ঝাল কম হলেও বলবো ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার ছেলে পারফেক্ট একদম বলে দেবে। যার জন্য টেস্ট আমার কোনো কিছু রান্না করতে গেলে ওকে আমি টেস্ট করতে দিই, বাবা খেয়ে দেখে বলতো কেমন টেস্ট হয়েছে। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিও রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।